ছোট মা, এদিকটা এসো, এদিকটা এসো। বলছি শোনো না, এরা যেটা বলছে সেটা কি, এরা কি কোনো সন্দেহ করছে না তোমার আর আমার মধ্যে? করছে তো করতে দে না, আমাদের কি। আরে না, তুমি জানো না, দিভাই না সব সত্যিটা জেনে গেছে। তো জানুক না, আমাদের তাতে কি চায়? কিছু চায় না ছোট মা, কিন্তু এই বিয়েটা আমাকে চটপট করতেই হবে জানো তো। হ্যাঁ, আমিও তো তোকে সেটাই বলছি, বিয়েটা আমাদেরকে করেই দেখাতে হবে তোকে, মানে আমাদের বলতে গেলে তোকে বিশেষ করে বিয়েটা তোকে করতেই হবে জানিস তো, না হলে কিন্তু অনেক প্রবলেমে পড়ে যাবো। হ্যাঁ হ্যাঁ ছোটো মা, আসলে যেটা হয়েছে, দিভাই না অনেক কিছু সন্দেহ করছে ওই মেয়ে দোয়েল বলে। হ্যাঁ সেটা জানি আমিও, ও কিছু না কিছু একটা সন্দেহ করছে। আর ওর দলে আমার যতদূর মনে হচ্ছে ওই যে বৌদির বোন আছে। কি ওই মাসিটা আছে? হ্যাঁ রে হ্যাঁ, তুই জানিস না তো, তিন বছর আগে তো আমি তাই এই বাড়ি থেকে চলে গেছিলাম। বৌদি ভাই যত না আমাকে বেশি গুরুত্ব দিত, তত নিজের বোনকে এই বাড়িতে বেশি গুরুত্ব দিত। আমি তো এই বাড়িতে থাকিনি রে, আমি আমার সংসার নিয়ে গিয়ে সেই দুবাইতে গিয়ে পেতেছি, একেবারে লোটা কম্বল গুছিয়ে ওখানে গিয়ে ছেড়ে দিয়েছি। কিন্তু আমার এতদিন পর মনে হচ্ছে আমি কেন গেছিলাম, এই ঘরে আমারও অধিকার আছে। হ্যাঁ অবশ্যই তো, তোমারও তো অধিকার থাকার কথা ছোটো মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ, এইসব কথা পরে বলবো, এখন আমরা যাই বাবা, কেউ শুনে নিলেই অসুবিধা। শুনে নিলে নয়, শুনে নিয়েছি। ছোটো মা। হ্যাঁ বল। বলছি ওরা যেগুলো বললো অল্প অল্প কিন্তু মাথায় ঢুকছে, বাকিটা কিন্তু তুমিই আমায় বুঝিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন প্লিজ তুই কোনো কথা বলিস না, সবার কান আছে চোখও আছে, সবাই দেখবে শুনবে আমাদেরই মতো, বুঝতে পারছিস তো? আর এইটা আমাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে গেল যে ইয়ে ওই যে তোর ছোটো কাকি আছে স্নিগ্ধার সাথে। হ্যাঁ এটা তো আমি প্রথম থেকেই ক্লিয়ার করেছিলাম যে ছোটো কাকি স্নিগ্ধার সাথে আছে। হ্যাঁ এবার আমার কাছে পুরোটা ক্লিয়ার হয়ে গেছে, তোদের ছোটো কাকি আছে। কিন্তু এখন এসব বলিস না, দেখতে পাচ্ছিস তো ওরা আমাদের দিকে তাকাচ্ছে বারবার করে। তুই তোর মতো দূরে যা, আমি আমার মতো দূরে যাই, কিন্তু ওরা আমাদেরকে নিয়ে সন্দেহ করার আগে আমরা ওদের এই সন্দেহ ঝুড়িটা ভেঙে দেবো, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ছোটো মা অবশ্যই। তাহলে মার তালি, মারো তালি।